আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের পঁচাশি নম্বর পৃষ্ঠা থেকে ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া। দল, এখানে দুটি দলের কথা বলা হয়েছে, পক্ষ এবং বিপক্ষ দুটি দল রয়েছে এবং দলের মধ্যে প্রথম বক্তা, দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা। উপস্থাপন কৌশলের জন্য তোমরা পাবে পাঁচ রেটিং বা পাঁচ মার্ক, বচনভঙ্গি উচ্চারণের জন্য পাবে পাঁচ, শব্দচয়ন ও বাক্যবিন্যাসের জন্য রয়েছে পাঁচ, যুক্তি খণ্ডনের জন্য রয়েছে পাঁচ, তথ্য ও তথ্যের ব্যবহারের জন্য রয়েছে পাঁচ। মোট কত নাম্বার তা আমরা এখানে লিখব এবং শেষে গিয়ে তা পক্ষের মোট স্কোয়ার এখানে যোগ করে দিব। একইভাবে বিপক্ষ দলেরও কেমন হয়েছে তা প্রথম বক্তা, দ্বিতীয় বক্তা এবং তৃতীয় বক্তা তা লিখে আমরা এখানে মোট স্কোয়ার যোগ করে দিব। চলো দেখে নিই আমরা। প্রথমে দেখো পক্ষ যেটি রয়েছে, প্রথম বক্তা এখানের জন্য পেয়েছে পাঁচ পাঁচ চার, যুক্তি খণ্ডনের জন্য পেয়েছে চার, তথ্য তথ্যের ব্যবহারের জন্য পেয়েছে চার, সর্বমোট পেয়েছে বাইশ। দ্বিতীয় বক্তা উপস্থাপন কৌশলের জন্য পেয়েছে পাঁচ, বচনভঙ্গি ও উচ্চারণের জন্য পেয়েছে পাঁচ, শব্দচয়ন ও বাক্যবিন্যাসের জন্য পেয়েছে পাঁচ, যুক্তিখণ্ড যুক্তিখণ্ডনের জন্য পেয়েছে চার, তথ্য ও তথ্যের ব্যবহারের জন্য পেয়েছে পাঁচ, মোট হলো চব্বিশ। তৃতীয় বক্তা চার চার পাঁচ পাঁচ পাঁচ, সর্বমোট হলো তেইশ। তিনজনের তিন বক্তা সর্বমোট একসাথে পেয়েছে, দলের মোট নাম্বার হলো ঊনসত্তর। এখন আমরা বিপক্ষ দলেরটি দেখে নিব। বিপক্ষ দলেরটি খেয়াল করো, প্রথম যে বক্তা রয়েছে সে পেয়েছে পাঁচ চার পাঁচ চার পাঁচ, মোট তেইশ। দ্বিতীয় বক্তা রয়েছে, দ্বিতীয় বক্তা পেয়েছে চার পাঁচ চার পাঁচ পাঁচ, সর্বমোট তেইশ। তৃতীয় যে বক্তা রয়েছে সে পেয়েছে পাঁচ পাঁচ পাঁচ, সবগুলোতেই পাঁচ, সর্বমোট পঁচিশ। বিপক্ষ দলের মোট স্কোয়ার হলো একাত্তর। বিজয়ী দল হলো বিপক্ষ দল। সেরা বক্তা সর্বোচ্চ স্কোয়ার প্রাপ্ত নাম তৃতীয় বক্তা বিপক্ষ দল।